রেডি হয়ে গেছি। আজকে তো তেলাকুচু শাক দিয়ে রান্না হলো, তা কেমন হয়েছে ভাবি?
ভালো।
তা আজকে কলকাতায় যাবো, কালকে বৌদির বাড়ি দেখা হবে। আসছি তাহলে, তোমার সাবধানে থাকো।
হ্যাঁ হ্যাঁ, তুমি সাবধানে যেও।
আচ্ছা, ফোনটা নিয়ে নিস। আমি আসছি।
হ্যাঁ এসো, সাবধানে যেও।
হ্যাঁ বন্ধুরা, কলকাতা চলে এলাম, কালকে বৌদির বাড়ির দিকে যাব। হ্যাঁ, আমি তো বুঝে উঠতে পারিনি যে এতটা কাদা। বন্ধুরা, কাদায় ফেসে গেছিলাম, এই দাদা আমাকে বাইক সরাতে হেল্প করেছে। তোমার নাম বল দাও।
বিরন সাদ্দা।
আচ্ছা বলো হ্যালো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা,
চলো চলো চলো। কি যে এত কাদা আমি বুঝে উঠতে পারি।
এখন বর্ষার সময় খুব পাচ্ছে।
ও তুমি পরে বলবা, কিন্তু খাটিয়ে নিল দাদা আমারে। ওরকম কথা হবে না তো? আচ্ছা তাহলে পরে একদিন খাও। আচ্ছা ঠিক আছে। বাড়ি যাচ্ছি, কালকে তো বেরিয়েছি রাত্রিবেলায়, কলকাতা পৌঁছেছি প্রায় এগারোটা। এখন যেতে গিয়ে এখান থেকে কাদা দিয়ে গিয়েছি অনেকবার, ভাবলাম কী এমন কাদা হবে। তুমি ভালো আছো? বন্ধুরা অনেকদিন পর এই বৌদি কাকি শাশুড়ি বা আমার দেখেছো ভিডিও করেছি? ও সব ঠিক আছে তো তোমাদের? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? এই বৌদিদের কাজ তো অনেক এগিয়ে গেছে। হ্যাঁ আমার ফোন করেছিল, নাহলে আসতাম না তো। বৌদির বাড়ি এসে দেখি বৌদিই নেই। বৌদির স্বামী ফোন করে বলল আসতে, তাই জন্য এত দূর থেকে এলাম। তা জানি না কি রান্না করবে কি করবে না বৌদি। যদি রান্না না করে তাহলে কি বলবে, তাহলে আমাকে কেন ডাকলো, দেখা যাক কি হয়। বন্ধুরা আমি তো চলেই যাচ্ছিলাম, তা বৌদি কাকি শাশুড়ি বললো একটু দাঁড়াও, কারণ অনেকক্ষণ হয়ে গেছে, তো বৌদি তো নেই।
বৌদির মা বলছে যে একরকম, আমি বুঝে উঠতে পারছি না কী করবে, আদৌ ভিডিও করার ইচ্ছে আছে কি না। বৌদি আসলে ভালো করে শুনে নেবো, যদি বৌদি করে ভালো রান্না, কারণ তার ভিটে এসেছি, তার সময়ের একটা ব্যাপার আছে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আর আমি এভাবে করতে পারবো কিনা সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তারপর যদি না হয় তা বৌদির ননদের বাড়ি বা অন্য কোথাও দেখবো, আর না হয় তো আমার বাড়ি গিয়ে ভিডিও করবো।
কি রান্না হবে আজকে?
আজকে ওই এনেছি বড় একটা বোড়াল,
আমি মনে মনে করছিলাম যে কবে থেকে ভালো মন্দ খাওয়া হচ্ছে না।
না ওজনই না, ফোন করেছিল বৌদি বলেছে, তারপর এসছি, কালকে সন্ধ্যেবেলা এসছি ফ্ল্যাটে। বন্ধুরা বৌদিদের বাড়ির কাজ অনেকটা এগিয়ে গেছে, এ দেখো সব গ্যাস ট্যাস হয়ে গেছে, এখন রং টং হয়নি, পরে হবে। ওই ঘরেরও কাজ হয়ে গেছে, এখান থেকে বেশ হাওয়া আসবে, বৌদিদের রান্না করতে খুব সুবিধা হবে। কালকে বাড়ি থেকে যখন বেরোলাম, ভিডিওটা তোমরা দেখেছো, তা যাই হোক তাড়াহুড়ো করে সব গুছিয়ে টুচিয়ে নিয়ে আসলাম। তা এসে বৌদি একটু ব্যস্ত ছিল, আমি ভাবলাম যে হয়তো বৌদি রান্না করবে না, তা এরম হওয়ার কথা না, কারণ বৌদি দাদা সবাই বলেছে আমাকে আসতে, তারপরে আমি অত দূর থেকে এসেছি বৌদিদের বাড়ি। যাই হোক, তা আজকে বড় কিছু রেসিপি করবো না, কারণ অনেকক্ষণ হয়ে গেছে, কারণ এখানে এসে প্রায় দেড় ঘন্টা বসেছিলাম। তা বৌদি এসছে, বৌদি একটু কাজে গিয়েছিল। তা একটা বড় বোড়াল মুরগি নিয়ে এসেছি, প্রায় দু কিলো তিনশো। ওইটা দিয়ে বৌদির পছন্দের মিট মশলা, গরম মশলা এগুলো দিয়ে একটা কষা কষা হবে। আজকে আলু দেবো না, এরমই কিছু একটা রান্না হবে, এর বেশি কিছু করবো না। এটা কিন্তু বন্ধুরা দেশি মুরগি না, এটা কিন্তু বোড়াল। দেশের বাড়িতে করেছিলাম, ওটা দেশি মুরগি পুরো।
বন্ধুরা, ভাস্কর দা অনেকদিন বাদে আমাদের বাড়ি এসছে। এবার থেকে প্রত্যেকদিন রান্না হবে। আজকের boral মুরগি রান্না হবে। ভাস্কর দা boral মুরগি নিয়ে এসছে।
বৌদি তোমাদের বাড়ি কাজ টাজ তো অনেকটা এগিয়ে গেছে তো?
হ্যাঁ, এখন এখন আবার একটু দেরি করে হবে।
আচ্ছা ঠিক আছে, এখন অসুবিধা নেই রান্না বান্না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলবো আগের থেকে, তবে সে কদিন আবার যাব।
হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে।
সে রান্নাঘর, যেখানে রান্না হয়, বৌদি সেই চাইনিজ কুমড়ো দানা ফেলেছিল, দেখো মালটা ঠিক আমি ধরো কুড়ি দিন মতো আসিনি, কত বড় হয়ে গেছে। এর থেকে কুমড়ো হবে, সেই কুমড়ো এই রান্নাঘরে খাওয়াবো। আর হচ্ছে
ওর মাথা ভেঙে মাথা ভেঙে গেছিল, আমি এই বেঁধে সোজা করে তুলে দিয়েছি, আবার ঠেকড়া ফেলেছি।
আচ্ছা এই নিয়ে হচ্ছে বৌদির মা। বলে হ্যালো বন্ধুরা, কাকিমা ভালো আছেন তো এখন?
হ্যালো বন্ধুরা, হ্যাঁ ভালো আছি বাবা।
মুরগি গরম জলে চামড়া ছাড়াবো, জল বসিয়ে দিচ্ছি।
কাকা বড় ইয়ে এনেছি, কয়লা বোড়াল কষা হবে। সেই বৌদি, এই সেই বৌদি, এ বাবা।
হ্যাঁ,
সময়ের সঙ্গে সঙ্গে মানুষ পরিবর্তন হয়ে যায়। তা প্রায় ধরো পনেরো কুড়ি দিন হয়ে গেল বৌদিদের বাড়ি আসিনি। প্রথমে ভাবলাম যে সবাই হয়তো পাল্টে গেছে, আগের মতো নেই। তা এখন দেখছি আস্তে আস্তে সেই সেই যে বন্ধুত্ব সম্পর্ক এখনও আছে, আশা করি সারা জীবন থাকবে, ভালো সম্পর্ক থাকবে।
বন্ধুত্ব সম্পর্ক থাকে না মানুষের, থাকে।
তো মানুষের সময় সময় পাল্টে যায়, তাই বলেছি আমি।
হ্যাঁ, এটা বেইমান বন্ধু হলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্ধুই কিন্তু ভালো, আবার বন্ধুই বাস।
হ্যাঁ,
আমি ওরম বন্ধুত্ব করি না, যেটা করবো খাঁটি জিনিস করবো।
পেঁয়াজ আদা রসুন ছাড়িয়ে নিচ্ছি, পেঁয়াজ কেটে নিয়েছি।
অনেকদিন বন্ধুরা শহরে ছিলাম, এখন দেশের বাড়িতে গিয়ে একটু বাগানের দিকে গিয়েছিলাম, আর তখন গিয়ে ওই কচা গাছ ছিল, পায়ে একটু কেটে গেছে, তাই ব্যান্ডেজ করে এনেছি, আর কিছু না। আজকে আসার সময় দেখছিল তো কিরম পাঁকে ঢুকে গেছিলাম, আমি ভেবেছিলাম যে ওই পাঁকের থেকে বেরিয়ে যাবো, কিন্তু ও যা পাঁক, বেরোনো অসম্ভব। ওই দিকটা হচ্ছে বৌদির ননদের বাড়ি। দাদা ভালো আছে তো?
হ্যাঁ।
এ বৌদি, এ বৌদির স্বামী, আজকের থেকে বৌদি ভিডিও করে বলছে দেশের বাড়িতে কালকে এসছি।
ঠিক আছে।
ঠিক আছে, আজকে boral মুরগি এনেছি বড়।
এতে ওই
বৌদির মা রসুন ছাড়াচ্ছে।
হুম, হ্যাঁ গো বাবা, শুনছি।
বন্ধুরা বৌদি একটু বাড়ির দিকে গেছে, আর বৌদির মা এখানে রয়েছে, রান্না করছে। গরম জল হয়ে গেছে, আমি ওটা ঢেলে দিচ্ছি। আজকে কিন্তু পালক সমেত হবে, আজকে পালক ফেলে মানে ছাল সমেত হবে। এই জিনিসটাই বারবার ভুল বলি বন্ধুরা।
হ্যাঁ, ছাল শুদ্ধ হবে।
হ্যাঁ, ছাল ফেলতে হবে, এই তো টেস্ট। ছাল ফেলে দিলে এসব জিনিসের টেস্ট হয়। সাবধানে ধরে আস্তে আস্তে ওদিকে আছে, দেখো হাত সাবধানে কাকিমা। ভালো আছেন তো? একটু দেশের বাড়ি গিয়েছিলাম, বৌদির বাড়ি কাজ হচ্ছিল বলে।
খেয়াল তো করিনি।
হ্যাঁ, দেশের বাড়িতে অনেকগুলো ভিডিও করেছি, আমার মা বাবা সবাই ছিল।
তাই?
হ্যাঁ, বলে হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, কি হচ্ছে, কি রান্না হবে আজকে?
আজকে boral মুরগি।
করবো।
মুরগিটা কিন্তু অতি বড় আছে, ভালো লাগে খেতে।
হ্যাঁ হ্যাঁ, মুরগিটা বড় আছে। মুরগি ছাড়ানো হয়ে গেছে, মুরগিটা কেটে নেবো।
আর ঘরের দাওয়ায় বসে বসে ট্রেন দেখতে পাবে, ট্রেন দেখা যাবে।
আচ্ছা আচ্ছা,
রান্না করার জন্য সরষের তেল দিয়ে দিচ্ছি।
সেই বৌদির বাড়ি এখনো সেই বৌদির বাড়ির মতোই আছে, সবাই ঠিক সেরমই আছে।
সরষের তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে দিচ্ছি।
এই তোর মা এসেছে তো ঘর জানা।
আনতে হবে। আর বালতিটা ওখানে আছে।
বৌদি কাকি শাশুড়ি বলো হ্যালো বন্ধুরা, অনেকদিন দেখা হয় না তোমাদের সাথে।
হ্যালো বন্ধুরা বলো।
হ্যালো বন্ধুরা, গরু বাঁধতেছে। হ্যালো বন্ধুরা, আমি এখন গরু বাঁধছি।
আচ্ছা,
মশলা ভালো করে ভেজে নিয়েছি, এবার ধরে ধরে লাগছে, কাঁচা গন্ধ চলে গেছে। এক এক করে গুঁড়ো মশলা দিয়ে দেবো। হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ, মিট মশলা, সাই গরম মশলা। ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। অল্প করে জল দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে কষবো।
ধোঁয়া দেবো বলে কাঠকুটো জ্বালাচ্ছি বাবা, ঘুঁটে বাঁশ ডাবের খোলা।
মাংসটা খুলে আর একবার নেড়ে দেবো। ও ছোট মা, তোমাদের বস্তা খোলা। ভালো করে মাংস কষে নিয়েছি, মাংস থেকে তেল ছেড়েছে। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি। আর আছে? রান্না হয়ে গেছে, তরকারিটা ঢেলে নিচ্ছি।
ওরে দাও কেন সাজিয়েছি।
হুম, সাজানো ভালো হয়েছে,
নাম্বার আমার কাছে সেভ করা। তুমি যখন দিদি যখন ফোন করবে তখন দিদির ফোনটা কেটে দিয়ে আমার ফোন করবে, তাহলে আমি দিদির ঘুরিয়ে ফোন করবো। দিদির নাম্বার আমার কাছে সেভ করা আছে। আমার একটা।
ভালো হয়েছে।